তো আজি খেততুন প্রথম শাক তুললি বহুত পাই মাশাল্লাহ। নিজের খেততুন এহত্ত খাইলেও মন্দ কি। ইন হলো একদম ফরমালিন মুক্ত, ফরমালিন মুক্ত শাক। এটা আরো বহুত উঠি মাশাল্লাহ মাশাল্লাহ। ইন লইম তুলইম মারিচ শাক। এটা বহুত শাক হই, বহুত বহুত মাশাল্লাহ মাশাল্লাহ। ইন কিন্তু আর তো বাইরে তো একটু জম করেন না, আর তো মধ্যে উঠি দে। ইন হলে দেয় না বেশি সারা উঠি দে মাশাল্লাহ। কুদ্দে মারিস, ইন হলে হয়তো কুদ্দে মারিস। তো ইন কুদ্দে মারিস লয় দে ইন কি হয় কলমি শাক, তারপরে লইম দেখি লাল শাক মিক্স করিয়ে ইন ব্যাগ গিলাইল দে কুদ্দে মারিস শাক, এত মজা দে কুদ্দে মারিস শাক ইন এত যে মজা এবার মতো ন। কুদ্দে মারিস শাক ইন এত মজার শাক, এত মজার শাক ইন। এটা লয় বাত্ত শাকও আছে, ইন হলো বাত্ত শাক, আর আর দেশের শাক এটা উডের আর কি। বছরত কেততুন দ্বিতীয়বারের মতো শাক তুলি দিব দে, দ্বিতীয়বার এহাত ইয়ার তোরা করি। এই তো মারিচ শাকের লয় হতি কিন বাত্ত শাক হয়, ইন হলে তো বাত্ত শাক, আর দেশত বাত্ত শাক হয় আর কি। বহুত শাক পাইলাম মাশাআল্লাহ। এটা বুতুর হতি কিন শাক হই ইন হলে ফেলাই। এটা হলে তো বাত্ত শাক, মারিচ শাক, তারপরে হইলে লাল শাক। এই তো ইন হলে তো বাত্ত শাক, তারপরে লাল শাক হলে ফেলাই বড় বড় ইন মিক্স। এটা হদিকিন লাল শাক এবার বেশি বড় বড় হই ইন হারি ফেলাই একবার বেশি ডন্ট রই। এখন চাই চাই এরা হকান লাল শাক লই। আবার এগোছা লাল শাক হইলে কিন্তু হাজার খানো যায়। এই মিক্স লাঁদিলি মজা কিন্তু, মিক্স করি আর ব্যাগিল না দিলি। এটা হলে লাল শাক, কুদ্দে মারিচ, ভাত শাক, তারপরে আর কি কুদ্দে শাক। এই তো বড় বড় হকান লোক তো বহুত ই বহুত ই মাশাল্লাহ। লাল শাক, কলমি শাক, তারপরে মারিচ শাক, বেকিনে হতাত বেশি হইব। ওই ইয়ার রান্তাছে ই মাশাল্লাহ। নিজুর কেতর সবজি একখানা করে খাইলেও মনত বহুত শান্তি লাগে। নইলে ফরমালিন মুক্ত সবজি লইম শেষ, ইন শেষ। আজি হইল দ্বিতীয়বার, এখন এই দ্বিতীয়বারের মতো রান্না করির কেতর সবজি।